Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা সম্পর্কে বিস্তারিত আপডেট তুলে ধরবো আমরা আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। তো SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে ন্যায় বিচারের দাবিতে পথে এবার নেমেছে সমস্ত যোগ্য SLST চাকরি প্রার্থীরা এবং তারা কি কি বলতে চেয়েছে তার মন্তব্যও আমরা তুলে ধরবো, যেটা যে কোটিসিটা আমরা নিয়েছি সংবাদ প্রতিদিন থেকে আমরা কালেকশন করেছি, তো সেটা আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। এবং তাছাড়া এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে আমাদের বরিষ্ঠ অ্যাডভোকেট, সেই বরিষ্ঠ অ্যাডভোকেটের কি মন্তব্য রয়েছে, সেই বিশেষ মন্তব্য তিনি কি কি মন্তব্য করেছেন এই প্যানেলকে কেন্দ্র করে এবং আমাদের রাজ্যের যে বিপক্ষ পলিটিক্স বা পার্টিকে কেন্দ্র করে তিনি কি কি বলতে চেয়েছেন, তো তার সমস্ত A to Z বিস্তারিত তথ্য রয়েছে আমাদের এই ভিডিওটিতে। তো তোমরা আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে বিশেষত এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটি কোন পথে চলেছে, আদৌ কি যারা অযোগ্য বা যারা যোগ্য আদৌ তারা কি ছেড়ে কথা বলবে, বা যারা অযোগ্য তারাও কি ছেড়ে কথা বলবে। অলরেডি তোমরা প্রত্যেকেই জানো সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু বা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চে যে রায় এসেছিল সেখানে টোটাল 25,753 জনের মধ্যে প্রায় বলতে গেলে 8 থেকে 9 হাজার কিন্তু ভুয়ো ক্যান্ডিডেট বা ভুয়ো প্রার্থী যারা কিন্তু অযোগ্য হয়েও সেই যোগ্যতার আসনটাকে গ্রহণ করেছে। তো তার জন্য কলকাতা হাইকোর্টের থেকে কিন্তু বা কলকাতা হাইকোর্টের তরফ থেকে বা ডিভিশন বেঞ্চের তরফ থেকে কিন্তু এই প্যানেলটিকে পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হয়েছিল। তো সুপ্রিম কোর্টে এই মামলাটি 7ই জানুয়ারি উঠতে চলেছে। তার আগেও সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ আমাদের প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্যার এবং আমাদের যে প্রেজেন্ট সিজেআই রয়েছেন সঞ্জীব খান্না মহাশয়ের বেঞ্চেও এই মামলাটি যথারীতিভাবে জাজমেন্ট এসছে এবং সেই জাজমেন্টের ডিটেলসও আমরা আমাদের গত ভিডিওর মাধ্যমে আপডেট দিয়েছি বা তুলে ধরেছি প্রত্যেকের সামনে। তো কোন দিকে মোড় হচ্ছে বা কোন দিকে মোড়টা ঘুরছে এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে, কার চাকরি থাকছে বা কার থাকছে না, তো সে সমস্ত আপডেট আমরা পরের একটা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে বিশেষ করে এই মামলাকে কেন্দ্র করে যে চাকরি প্রার্থীদের যে মামলা রয়েছে, এই চাকরি প্রার্থীদের মামলাকে কেন্দ্র করে তারা প্রত্যেকটা চাকরি প্রার্থী যারা যোগ্য, যারা পথে নেমেছে তাদের বক্তব্য কী সেটা আমরা শোনার চেষ্টা করব এবং আমাদের যে বরিষ্ঠ অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য উনার মন্তব্য কি এই প্যানেল বাতিল মামলাকে বা এই প্যানেল এই 2016 সালের SLST প্যানেলকে কেন্দ্র করে, তো ওর মন্তব্য আমরা শুনে নেওয়ার চেষ্টা করব।
পথে কারা? হাঁটছে কারা? আন্দোলনে কারা? রাস্তায় কারা? অযোগ্য হটাও, অযোগ্য হটাও। বৈধ শিক্ষক শিক্ষিকাদের জীবন নিয়ে চিকিৎসা খেলা চলবে না।
Justice! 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 Justice!
আমরা আজকে যারা পথে নেমেছি তাদের বলা হচ্ছে বা তারা আমরা দাবি করছি যে আমরা যোগ্য শিক্ষক। কেন দাবি করছি ব্যাপারটা প্রশ্নটা করতে হবে। ব্যাপারটা হলো যে যে চারটে ক্যাটাগরি আলাদা আলাদা পরীক্ষা হয়েছিল, group C, group D, SSC দুটো টিচারদের দুটো সেকশন 9, 10 এবং 11, 12। তার মধ্যে গ্রুপ সি গ্রুপ ডিটা কিন্তু ওটা RLST regional ছিল, আর আমাদের যেটা সেটা হচ্ছে ফার্স্ট স্টেট লেভেল SLST যেটা হয়েছিল 2016-তে। সেখানে টিচারদের দুটো যে রেশিও সেটাকে কে তদন্ত করছে না সর্বভারতীয় নিয়ামক তদন্তকারী সংস্থা সিবিআই। তাদের রিপোর্টে দেখা যাচ্ছে 9, 10-এর মাত্র পার্সেন্টেজ হচ্ছে 8.50 আর 11, 12-এ হচ্ছে 14.47 বা 24 সামথিং এরকম একটা রেশিও। যদি এরপরেও সবাইকে ক্লাবিং করে দিয়ে একটা টোটাল হিউজ অ্যামাউন্টের সংখ্যাকে বলা হয় যে এরা অযোগ্য, এবং ওই রিপোর্টটাকে যদি গুরুত্ব না দেওয়া হয় বা সিবিআই এর উপর যদি প্রশ্ন তোলা হয়, তাহলে আমার মনে হয় যে দেশের সংবিধান ব্যর্থ, দেশের তদন্তকারী সংস্থা ব্যর্থ, দেশের পুরো গণতন্ত্র ব্যর্থ।
শুধুমাত্র যে কলকাতা হাইকোর্ট যে আমাদের সিবিআই এর রিপোর্ট এবং বার কমিটির রিপোর্ট, এছাড়া SSC পর্ষদ প্রত্যেকের যে আমাদের যে এই যে স্ক্যাম হয়েছে তার তথ্য যে মিলেনি, সে না মেলার ফলে কি করেছে না আমরাকে এই প্যানেলটাকে টোটাল ক্যান্সেল করেছে। ফলে আমরা কি করেছি না আমরা যে যোগ্য সেই যোগ্যতার নিরিখে আমরা কিন্তু আজকে এসেছি এবং আসছি আসছি এবং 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 বার কমিটির যে রিপোর্ট আমাদের সিঙ্গেল বেঞ্চ সেটা একদম টোটাল ক্লিয়ার করে দিয়েছে।
সেগ্রিগেশনের দায় SSC এবং সেটা যদি SSC না করে অবশ্যই সেটা বিচার ব্যবস্থার দায়, তার দোষী আমরা নয়, আমাদের নাম হতে পারে না।
9, 10, 11, 12 যারা কারা কারা যোগ্য এবং কারা কারা অযোগ্য, ঠিক আছে। এই যোগ্য অযোগ্যর যে এই যে পার্থক্য, যে সেগ্রিগেশন, আমরা কিন্তু এটা জোর গলায় চাইছি। এটা হচ্ছে আজকে আমাদের বক্তব্য। এবং আমাদের যে আজকের যে প্যানেলের যে ভবিষ্যৎ সেটা কিন্তু প্রশ্নচিহ্নের মুখে রয়ে গেছে। আমরা যারা এখানে আপনার প্রায় দেখুন 15,000 প্রায় এখনো শিয়ালদাতে রয়েছে, আমি এখন খবর পাচ্ছি প্রায় 15,000 আমরা আজকে এখানে কিন্তু এসেছি। এটা
2016-র প্যানেলে আমরা চাকরি পেয়েছি, সেখানে আমরা যোগ্যতার সাথে চাকরি পেয়েছি। আমাদের তখনকার সংখ্যাটা ছিল প্রায় 26,000। তো সেই প্যানেল আমাদের যোগ্যতার সাথে চাকরি পাওয়া সত্ত্বেও কিছু রাজনৈতিক উদ্দেশ্যের কারণে হঠাৎ করে সেই প্যানেল ক্যান্সেল করে দেওয়া হয়। আমরা জানতেও পারলাম না আমাদের কেন চাকরি চলে গেছে। বিভিন্ন খাতে চাকরি যাওয়ার যে সমস্ত কারণ উল্লেখ করা হয়েছে প্রায় 17টা পয়েন্ট, সেখানে আমাদের কারোর নাম নেই। আমাদের সংখ্যা প্রায় 19,000-এর কাছাকাছি এবং আমাদের বিরুদ্ধে কারোর কোনো অভিযোগ নেই, না সিবিআই, না হাইকোর্ট, না SSC, কোথাও কোনো অভিযোগ নেই। তার সত্ত্বেও আমাদের চাকরি অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদে নেমেছি রাস্তায়। যতক্ষণ না আমরা আমাদের চাকরি ফিরে পাচ্ছি আমরা এই আন্দোলন ছাড়ছি না, আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি পেয়েছি, 6 বছর ধরে যোগ্যতার সাথে চাকরি করছি। আমরা চাই সেগ্রিগেশন হোক, যোগ্যরা সসম্মানে তাদের চাকরি।
অযোগ্য যারা দুর্নীতির সাথে যুক্ত তারা উপযুক্ত শাস্তি পাক, কিন্তু আমরা মানসিকভাবে এই যে যন্ত্রণা পাচ্ছি, শাস্তি পাচ্ছি, এটা আমরা ডিজার্ভ করি না। We deserve justice, আমরা এটাই চাই।
আমাদের পরিষ্কার দাবি, 2016 সালে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, যাদের সাদা খাতা নয়, সব যোগ্য শিক্ষকদেরকে যত উপযুক্ত মর্যাদার সঙ্গে রাখতে হবে। কি ইন সার্ভিস কি ফ্রেশার, যোগ্য মানুষদের শিক্ষকতার কাজে বহাল রাখতে হবে, কোনরূপ ভাবে অবহেলা চলবে না।
একটা নিয়োগ প্রক্রিয়াকে আমরা বলছি দুর্নীতিগ্রস্ত নিয়োগ প্রক্রিয়া, এবং এটা নিয়ে অনেক তর্ক বিতর্কের পর কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, ওদের তো বহু জজের বিরুদ্ধে ক্ষোভ ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে একটা নতুন ডিভিশন বেঞ্চ তৈরি করা হলো, যার প্রধান ছিলেন বিচারপতি দেবাংশু বসাক। তারা দীর্ঘদিন শুনেছেন, প্রত্যেকের বক্তব্য শুনেছেন, শোনার পর এই সেই সিদ্ধান্তে পৌঁছেছেন যে গোটা প্রক্রিয়াটাই বেআইনি, দুর্নীতি, বেআইনি না দুর্নীতিমূলক। তো সেই দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে কে ঠিক চাকরি পেয়েছে, কে যোগ্য, এই বাছাইটা করবে কে? যে জিনিসের উৎপত্তিটাই একটা দুর্নীতির মধ্য দিয়ে, তার ফসলটা সবই দুর্নীতিগ্রস্ত। অনেকের পক্ষে কষ্ট হবে ঠিকই, কিন্তু তারা আদালতের পক্ষে যে ইন্টারিম অর্ডার নিয়েছিলেন, সেই ইন্টারিম অর্ডার তো সুপ্রিম কোর্টে বলেছে সব টাকা ফেরত দিতে হবে। এসব জেনেই তো তারা কাজ করেছেন। সুকান্তবাবু কি চাইছেন যে দুর্নীতিমূলক প্রক্রিয়াগুলো প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে সুনীতি হবে, নাকি তিনি তার বিজেপি পরিচালিত বিভিন্ন রাজ্যে যে রকম দুর্নীতি হচ্ছে সেগুলোকে বাঁচাবার চেষ্টা করছেন? স্পষ্ট কথা বলতে আপত্তি কোথায়? যে প্রক্রিয়াটা দুর্নীতিমূলক, সেই প্রক্রিয়াটাকে বাতিল করা হবে, পরীক্ষা হবে, ফ্রেশ হবে, সকলে পার্টিসিপেট করবেন, যারা যোগ্য তারা যোগ্যতা প্রমাণ করতে পারবেন, অসুবিধা কিছু নেই। ওরা সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, সুপ্রিম কোর্ট সেই আদেশে কোনো রকম স্থগিতাদেশ দেয়নি। সুপ্রিম কোর্ট বলেছে তদন্ত চলবে, কিন্তু দমন পীড়নমূলক ব্যবস্থা নেওয়া যাবে না, অর্থাৎ তাদের গ্রেপ্তার টেপ্তার করা যাবে না। এখন সুপ্রিম কোর্ট কি বলে দেখা যাক। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট ইতিপূর্বে এইরকম বহু রায় দিয়েছেন যেখানে সব বাতিল হয়ে গেছে, ছাত্রদের কেরিয়ার নষ্ট হয়ে গেছে। তো সুপ্রিম কোর্ট বলছেন যে আমার পক্ষে সম্ভব না, কে এত বড় দুর্নীতি হয়েছে, কে টোকাটুকি করেনি আর কে টোকাটুকি করেছে কি করে তুমি তার নির্ণয় করবে? 16 প্যানেল তো নেই, 2016-র প্যানেলটাই তো বাতিল।
আলটিমেটলি এই প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টের বরিষ্ঠ অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু মন্তব্য করলেন, কটাক্ষভাবে মন্তব্য করলেন অপোজিট পলিটিক্সদের, অপোজিট পার্টিকে কেন্দ্র করে কিন্তু বিশেষভাবে কটাক্ষ করে মন্তব্য করলেন। তো পরবর্তী যে রায়ের আপডেট কী কী আসবে সেটা তো আমরা জেনে নেওয়ার চেষ্টা করব বা জানবো পরের দিনে। এবং এই যে ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে সেটাই একমাত্র মানে 7ই জানুয়ারি 2025 সালে এই জাস্ট আগামী বছর কিন্তু আমরা জানতে পারবো যে কোন দিকে ওই SSC বা SLST 2016 সালের প্যানেল বাতিল মামলার মোড় কিন্তু পাল্টাচ্ছে। তো যাই হোক, সেদিন কিন্তু একটা ভীষণাকার একটা লড়াই বলতে গেলে, সেদিন একটা ভীষণাকার একটা ম্যাচ বলতে গেলে, যেখানে আমরা দেখতে পাবো যে কার হাতে সেই ফাইনাল ট্রফি যাচ্ছে। তো যাই হোক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা প্রত্যেকেই লাইক করো, এবং যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও, এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.